হোলি হে সারা রা রা রা। বন্ধুরা দেখো, তোমাদের দাদা ভাই বাড়ি চলে আসছে। আমরা চলে আসি এখন ধান বাড়ি ঘাস উঠাতে। শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমার ছোট্ট একটা ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো হ্যাপি হোলি সবাইকে। এখন আসছি আমরা ঘাস উঠাতে ধান বাড়ি, আর আজকে এখানেই কাদা দিয়ে হোলি খেলবো। মোবাইলটা পড়ে যেতে পারে। রং তো নিয়ে আসতে পারে না, কাদাগুলো দিছি। হোলি কি শেষ হয়ে গেল নাকি? দিন তো আমারও আসবে, দিন আসবে আমারও। পচা কাদাগুলো লাগা দিছি। খুব সকালে আসছিলাম 6টার দিকে, তাই এখন 8:30 বাজে। এখন হয়ে গেছে আমাদের ধান চালা, ধান বাড়ি ঘাস উঠানো হয়ে গেছে, এটা উঠাইছি। আর ওইদিকে আরো জমি আছে, ওটা উঠানো হয়ে গেছে। আর ঘাস হয়নি বেশি, দুই একটা ঘাস হয়েছে। আমার দাদাভাই মাঝখানে দিল, আর আমি সব আলুগুলো এরকম করে দিলাম।
তো দেখো আমরা এখন বাড়ি আসছি, আর মার এখানে হচ্ছে রুটি খাচ্ছে, রুটি ভাজছে মা, আলু ভাজা আর রুটি করছে। তো মাকে দেখাচ্ছি, মা আমাকে বকা দিচ্ছে। তো আমরা এখন পোলট্রি ফার্মের যে খাবারের ফিটারগুলো হয়, তো সেগুলাই এখন পরিষ্কার করব তোমাদের দাদাভাই আর আমি। এই যে তোমাদের দাদাভাই বসে গেছে এখানে পরিষ্কার করতে। বুধবারে আমাদের বাচ্চা আছে, আজকে আবার বোর্ডিং করতে হবে। তো এখানে যে এগুলো ঘষতেছি, এগুলো ঘষে ধুয়ে তারপর রোদে দিতে হবে। আর ফার্মে হচ্ছে ছিলকা চলে আসছে রবিবারই, তো আজকে আবার তোমাদের দাদাভাই বোর্ডিং করবে। আর তোমাদের দাদাভাই ঘষছে, আমিও ঘষছি, আর রোদে দিচ্ছি আর কি এগুলা।
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো দেখো তোমাদের দাদা ভাই হচ্ছে কালকে গিয়েছিল গঙ্গারামপুরে, আমাদের এখানে যে গঙ্গারামপুর আছে, মায়ের জন্য এই শাড়িটা নিয়ে আসছে, খুব সুন্দর লাগছে দেখো, আমার শাশুড়ি মায়ের জন্য। আর আমার জন্য এই নাইটিটা। তো আমাদের এখানে কীর্তন হচ্ছে, সেই জন্য এগুলো বের করলাম। মাকে বললাম এটা পরে যেতে, মা বলছে ওখানে তো আবির দিবে, সেই জন্য সাদা শাড়ি পরে যাবে না। আর একটা নাইটি, এটা আমার বোনের জন্য। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখাচ্ছি না। ও আর এই বিছানা চাদরটা নিয়েছি কালকে। তো আমাদের এখানে কীর্তন হচ্ছে একটু দূরে হরমোড়ে, তো ওখানে একটু যাওয়ার ইচ্ছে করছে খিচুড়ি খাওয়ার জন্য। দেখি যদি যাই তাহলে তো ভিডিওটা অবশ্যই শেয়ার করব। চলো ভিডিওটা দেখতে থাকো।
তো দেখো আমি এখন রেডি হয়ে নিয়েছি আর যাওয়ার জন্য। ওখানে কীর্তন হচ্ছে, কীর্তন বাড়িতে। আর এখানে আমার বোন ফোন করছে ওদের বাড়ি যাওয়ার জন্য কালকে। তো চলে এসেছি দেখো এখানে এই যে আমাদের রাধাকৃষ্ণ মন্দির, আর এখানে হচ্ছে কীর্তন হচ্ছে, অনেক লোক, বসার জায়গা নেই।